ভালো করে ঢালিস, বুঝলো, মাঝখানে যেন না পড়ে যায়। হ্যাঁ, থো থো, ভালো করে থো।
ও, আজকে কিন্তু ভুঁড়িগুলা কিন্তু সেই বড় বড় না, মানে বড় খাসির তো, সেজন্য একদম সেই বড় বড় কিন্তু ভুঁড়িগুলা। দেখ, মোর কিন্তু একটা হয়ে গেল পরিষ্কার করা, তোর হইল?
মোরও হওয়ার দিকে আর কি।
মোরও হয়ে গেল। ও, কালার যে হয় না, ওরে সর্বনাশ। হান্ডি ভুড়ি বা জমি গেলে ভরত। কোন পুকুরে ভরত পরিষ্কার করবো? এটা তো মেলা পুকুর,
ইটা পুকুর ভালো হবে, কারণ ওলা পুকুরটা তো ভাই ভালো লাগেনি মোক। তো ইটাতে চ।
ইনা পুকুর, উনা পুকুর, চারিদিকে পুকুর।
হ্যাঁ, চারিদিকে পুকুর, কিন্তু ইটাতে চ, এটা ভালো আছে।
ওই পুকুরটা খুব ভালো লাগে না?
হ্যাঁ, ভালো করে।
এদিকে নাম, ওই ঘাটটা তো ওদিকে নাম, খুব সুন্দর ওদিকে একদম ছায়া।
ওই ঘাটটা চ, ওই ঘাটটা চ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা ভালো করে।
ঠিক আছে, আইকে ওখানে লাগাইব।
হ্যাঁ হ্যাঁ
চল ভরত, তাড়াতাড়ি পরিষ্কার করা হবে, আবার অনেকক্ষণ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ লাগবে তো পরিষ্কার করতে, তাড়াতাড়ি চ।
হ্যাঁ চল, ওদিকে নামি তাহলে।
হ্যাঁ, এদিকে না ব্যাগ। ও এ না, ভিউটা একদম মারাত্মক কিন্তু ভাই।
কি সুন্দর জায়গাটা না? হ্যাঁ দেখ, খেজুরের ফুল ফুটে গেল, এবার কিন্তু খেজুরের সময় চলে আসিয়া।
হ্যাঁ হ্যাঁ, তো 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 হেপাই দিয়ে মোক।
ও, এই জায়গাটা তো হেবা দিলে অনেক রাস্তা না।
হ্যাঁ,
এবার হবে আসল কাজ।
তার মধ্যে গরমের দিনটা আসে, আরো গরম লাগে দেখ ঘুরতে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তাড়াতাড়ি চ, জলটা আর ভালো লাগেনি গে।
তাহলে ভুটিলা ঢালি দি।
হ্যাঁ
ঢালো ঢালো ঢালো, ভালো করে ঢালিস, বুঝলো, মাঝখানে যেন না পড়ে যায়। হ্যাঁ, থো তো ভালো করে থো।
ও, আজকে কিন্তু ভুঁড়িগুলা কিন্তু সেই বড় বড় না, মানে বড় খাসির তো, সেজন্য একদম সেই বড় বড় কিন্তু ভুঁড়িগুলা।
তো বন্ধুরা, আজ আমরা চার চারটা খাসির ভুটি দিনে এটা অসাধারণ একটা রেসিপি
তোমরা অনেকে খাইয়ান হান্ডি মাটন, হান্ডি চিকেন, কিন্তু আজকে আমরা বানাবো খাসির ভুড়ি দনে সম্পূর্ণ নতুন প্রসেসে handi vuri recipe, যা হবে রসগোল্লার মতো নরম তুলতুলে আর খাইতে হবে অতুলনীয়। তো চলো শুরু করে দিই।
শুরু করে দিই।
চলো এবার এই জায়গাতে, এই জায়গাতে এবার চলো, এবার তো মেন খাটনি।
এবার মেন খাটনি, চলো।
ভুটি এমনি খাইতে টেস্ট, খাটনি আইকে।
টেস্ট রে, এবার সাফা করতে গরম লাগে।
ও ও, এই জায়গাটা পকেটে পকেট এত নোংরা, ভালো করে ঝোঁকা ঝোঁকা ধোয়া হবে। ভরত ভালো করে ধুইস। দেখ, মোর কিন্তু একটা হয়ে গেল পরিষ্কার করা, তোর হইল?
মোরও হওয়ার দিকে আর কি।
মোরও হয়ে গেল।
মুই তাহলে কিন্তু ফার্স্ট।
ফার্স্ট নে।
তো বন্ধুরা, মুই সেকেন্ড হনু।
এই ভুঁড়িটাও কিন্তু পরিষ্কার করা হয়ে গেল। আর বন্ধুরা, তোমরা দেখিয়া নে জায়গাটার এত যে ভিউগুলো সুন্দর না, মানে চারিদিকে তাল গাছ কি খেজুর গাছ, এত সুন্দর জায়গাটা, মনে হয় ইনে থাকি যাই। বন্ধুরা দেখা পাহান এই কুঞ্চির ফালিটা দিয়ে এত তাড়াতাড়ি যে ভুঁড়ির মানে এই যে নাইফটা এত তাড়াতাড়ি যে পরিষ্কার হচ্ছে, আমার মতন প্রসেসগুলো তোমরা যদি ফলো করেন না, খাসির ভুঁড়ি একটু অবশ্যই নিমেষেই 10 মিনিটের মধ্যে একটা ভুঁড়ি একদম পরিষ্কার হয়ে যাবে।
তো চলো, আমার ভুঁড়ি পরিষ্কার করা একদম কমপ্লিট।
এবার দেখা হবে রান্নার কাজত।
হেপাই দিল বো কাইয়া।
আর ওকে তো খাই দেখুন
না কাটলে গুলো এমনি কি টেস্টও পাবো?
হবে কথা।
ও দিতিয়ান, সেই সুন্দর সুন্দর বইয়ের খাইছে দুটা।
উপরে কিন্তু আরো পাকা পাকা আছে, দেখ দেখ।
পার পার খাওয়া হবে দুটা।
সেই টেস্ট।
বইয়ের দড়ি কারা করি নাকি বইয়ের দড়ি। এই ভুড়িগুলা এখন গরম জলত ভালো করে পরিষ্কার করে নিব।
ততক্ষণ আমরা যতক্ষণ পারি মশলা পাতিলা রেডি করে নেবো।
এটা কি নতুন রসুন নাকি?
বুঝলাইলা? হ্যাঁ রে, এলা নতুন রসুন রে, সেটাই না গুলি যাইলে যখন বুঝালো তো গুলি যায় তাড়াতাড়ি আর খাইতে দারুণ লাগে।
জলখান তাতে গরম হোক, আর ততক্ষণে আমি ভুড়িগুলা ছোট ছোট করে পিস পিস করে কাটি নেব। এতে ভুড়িগুলা হচ্ছে সুবিধা হবে পরিষ্কার করতে।
দেখাবান জলটা একদম পারফেক্ট একদম গরম হয়ে গেলে এখন এক এক করে ভুড়িলা ডুবামো আর পরিষ্কার করিমো। না সুজয় না, সুজয় না।
হ্যাঁ হ্যাঁ, দে দে দে।
পরিষ্কার কর, পরিষ্কার কর।
ভরত দে, সবগুলা দে, একটা একটা করে দে, আমরা পরিষ্কার করি।
দেখাবান বন্ধুরা, এক সহজে একদম উঠে যায়, সহজে, কোনো চাপ দিবা খালি হালকা করে চাপ দিয়ে খালি তাতে উঠে যা।
কি ভরত, সুজয়, ভুড়িগুলা কি পরিষ্কার করতে কি মজা লাগে না নি?
মজা লাগে, এক উঠে যা।
মজা লাগে এক করতে ইলা ওঠাতে মোক দারুণ মজা লাগে।
আসলে সেই মজা কিন্তু, ফসফস করে উঠে যা।
হ্যাঁ, খালি অল্প করে চাপ দিয়ে খালি দে, তাতে উঠে যা।
হ্যাঁ, চাপ দিলেই উঠে যা। না না, তাড়াতাড়ি পরিষ্কার করো, গরম গরম।
মোটা হওয়ার দিকে হয়ে যায় মোর।
ঠান্ডা হয়ে গেলে আবার পরিষ্কার হওয়া চাইবে না। ভরত তাড়াতাড়ি নিও, বেলাটা কিন্তু শেষের দিকে, অন্ধকার হয়ে যাবে আর একটু পরেই।
হ্যাঁ, করার চেষ্টা করুন তো। দাঁড়ানি এবার কত স্পিড হাত চালাম।
দেখো তোমরা খালি।
চটপট। তো ফাইনালি সব কিছু মশলাপাতি, পেঁয়াজ, আদা রসুন সব কিছু কমপ্লিট হয়ে গেলে এবার চলে এসে হান্ডি ভুড়ির মেইন পার্টে। এবার ভুড়িগুলা ভালো করে ম্যারিনেশন করে নিব। দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিব, কারণ যেহেতু হচ্ছে হান্ডি ভুড়ি হবে তার জন্য একটু পেঁয়াজ আর মশলাপাতি একটু পরিমাণ বেশি দিব। এরপর দিব আদা রসুন বাটা, জিরা বাটা আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসাথে বাটা। এরপরে দিব হান্ডি ভুড়ির মেন ইনগ্রিডিয়েন্টস বা মেন মশলা কোয়া চলে এই গোটা রসুনের দানা। হান্ডি ভুড়ি করলে তোমরা কিন্তু অবশ্যই গোটা রসুন বা গোটা রসুনের দানা দিবার চেষ্টা করবেন, এতে কিন্তু এই রেসিপিটার টেস্ট একদম দ্বিগুণ বাড়ে যাবে। দিয়ে দিব পরিমাণ মতো নুন, আর দিমো হলুদ গুঁড়া, আর রঙের জন্য দিমো কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আর দিয়ে দিমো সরষার তেল। এবার সবগিলাই ভালোভাবে ভুঁড়িটার সঙ্গে মাখি নিমো। ভুঁড়িখান ভালো করে একদম চটকা চটকায় মাখিয়ে নিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে থুই দিব, ততক্ষণে উনুনটা ধরাই নিব। হান্ডি ভুড়ি বানার জন্যে হান্ডিটা কিন্তু খুব সুন্দরভাবে একদম গরম করে নিব, তারপরে কিন্তু তেল দিব। তেল দেওয়ার পরে কিন্তু তেলটা হাঁড়িটার চারিদিকে একদম একটু ছড়াই দিব। এবার পড়ি যাবে ম্যারিনেশন করে থোয়া ভুঁড়ি। হাঁড়িটা কিন্তু একদম ফুল হয়ে গেল ভুঁড়িটা দেওয়ার পরে, অনেকটা ভুঁড়ি তো। ভুঁড়িখান দেওয়ার পরে কিছুক্ষণ পর পর একটু নাড়িয়ে নিব 2-3 বার, তারপরে কিন্তু ঢাকা দিয়ে দিব। এই ভুঁড়িখান কিন্তু বেশ কয়েকবার নাড়িচাড়ি নিয়েই এবার এই ফয়েল পেপার দিয়ে খুব সুন্দরভাবে একদম সিল প্যাক করে নিব। সুজয়, এবার ফয়েল পেপারটা খোলা।
হ্যাঁ, খুলং।
বাস দে, সিলিটা ধর তুই, সিল প্যাক করে দিম। এইভাবে কিন্তু সিল প্যাক করে দিব।
ওই জাতি কাটি দে।
এবার সাইড গিলাক চাপি চাপি অনে ভালো করে একদম ভাঁজ করে পল্টাই দিব, আবার একটা লেয়ার দিব। সিল প্যাক কিন্তু একদম করা কমপ্লিট। এবার মাঝে মাঝে এই হাঁড়িটা ঝোঁকাই দিব যাতে নিচে না লাগি যায়।
তো ইনকা কলপাত কাটবা যাই, কলপাতত খাইতে কিন্তু দারুণ মজা হবে।
মিনিমাম কিন্তু 10 মিনিট হয়ে গেলে এখন আবার একটু ঝাঁকাই নিব, এইভাবে চারদিক ঝাঁকাই নিব। ফাইনালি দীর্ঘ অপেক্ষার পরে 30 থেকে 40 মিনিট অপেক্ষার পর কিন্তু হান্ডি ভুড়ি একদম তৈরি হয়ে গেলে এবার নামাই নিব।
ওহ, মুই কতক্ষণ ধরে অপেক্ষা করুং, নামা নামা তাড়াতাড়ি নামা।
হ্যাঁ, নাভাও নাভাও। এবার কিন্তু হাঁড়ির উপর ফয়েল পেপারটা এবার হাঁটাই দিব, মানে ওঠাই দিব। এবার দেখিম ভিতরে। ও ও মাইরি, কালার যে হয় না, ওরে সর্বনাশ। handi vuri বা জমে গেলে ভরত।
আজকে কিন্তু ভুটি আর রুটি একদম কম্বিনেশনটাই আলাদা, আর খাইতেও কিন্তু দারুণ লাগবে। তো চলো চাখা যাক কেমন হয়।
আজকে এই যে মুই হান্ডি ভুটি আর রুটির তরকারিটা যে খানু, খুবই টেস্ট, আর তোমরা বাড়িত ট্রাই করেন।
ভুটি আর রুটি যে স্বাদ, অতুলনীয় স্বাদ, একদম দারুণ হয়, একদম একদম ধারণার বাইরে। যদি না খাই থাকেন অবশ্যই একটা জিনিস লস করবেন, অবশ্যই ট্রাই করবেন।
তো বন্ধুরা, আজকার এই হান্ডি ভুড়ির রেসিপিটা খাই মনটা কিন্তু সার্থক হয়ে গেল, কারণ নামটা যেরকম শুনতে ইউনিক, খাইতেও কিন্তু তেমনি ইউনিক, একদম রসগোল্লার মতো নরম তুলতুলা। আর বন্ধুরা, এই রেসিপিটা তোমরা একবার হলেও মানে ট্রাই করেন, নাহলে কিন্তু দারুণ জিনিস মিস করবেন একদম। আর রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও মানে রেসিপি রাজবংশী ভাষায় দেখার জন্য হামার চ্যানেলটা সাবস্ক্রাইব করি অবশ্যই থুবেন।